পিস, শুধুমাত্র পাঁচশো টাকা পিস।
আচ্ছা,
একটা মালের চারটা কালার। মাদেরকে ভিডিও কল দিলে অবশ্যই মাল দেখে নিতে পারবেন। এখন দিয়ে দিছি মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা এগুলো দুপিয়ান শাড়ি নিতে পারবেন, দুইশো বিশ, দুইশো টাকা।
দুইশো বিশ টাকা, দুইশো টাকা।
তারপরে এগুলো আছে আপনার পাটি শাড়ি, এই যে পাটি শাড়ি আছে, ময়ূর ডিজাইন আছে, ফুলের ডিজাইন।
জি, সারা বাংলাদেশে পাইকারি যায়।
সারা বাংলাদেশে ইসলামপুর বলেন, গাউসিয়া বলেন, করটিয়া বলেন, যত বড় বড় হাট আছে এখান থেকে পাইকারি নিয়ে ওরাও পাইকারি বিক্রি করে।
আমরা লুঙ্গি,
উপরে ডিজাইন আছে, যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাইকারি মাল নিতে পারবেন।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের শাড়ি।
ডিজিটাল প্রিন্টের শাড়ি, এটা হলো ডিজিটাল প্রিন্টের শাড়ি। এই যে দেখেন মাত্র ছশো টাকা করে ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি। এই যে এটা হলো ব্লাউজ পিসটা।
আচ্ছা, ডিজিটাল সহ। ওকে, অসংখ্য কালেকশন প্রিয় দর্শক এখানে রয়েছে।
এই যে এটা ভিডিও কল আগে দোকান দেখবেন, দোকান দেখে আমাদের মকবুল ভাই আপনার কালার ডিজাইন মিলে আমাকে একশো বিশ মাল পাঠাই দেন, আমরা মাল পাঠাই দিতে পারবো।
আচ্ছা
এই যেগুলো নিতে পারবেন মনপুরা আঁচল মাত্র চারশো বিশ টাকা করে, যাচাই করে তারপর আমাদের কাছ থেকে মাল নেবেন। এগুলো প্রত্যেকটার মধ্যে ডোরা হবে না।
আচ্ছা,
যেগুলো দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে নাইস বয়েল শাড়ি।
এগুলো হচ্ছে নাইস ভয়েল শাড়ি।
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, ডিজাইন কালারের অভাব নাই।
জি,
দেখতেছেন সম্পূর্ণ নতুন নতুন শাড়ি, ব্লাউজ পিস এগারো শাড়ি, পাঁচশো পঞ্চাশ টাকার ব্লাউজ পিস শাড়ি, আর আমরা দিব মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, ব্লাউজ পিস সহকারে শাড়ি। আচ্ছা,
যারা পাইকারি মাল নেবেন শুধু তারাই কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখে তারপর মাল নিতে পারবেন।
ওকে, এগুলো হচ্ছে প্রিন্ট শাড়ি।
এগুলো হলো প্রিন্টের ব্লাউজ পিস এগারো শাড়ি, একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
এই যেগুলো মধ্যে ব্যাকের ডিজাইনও আছে, এগুলো চারশো পঞ্চাশ টাকা করে শুধুমাত্র পাইকারি।
আচ্ছা, এগুলো চারশো পঞ্চাশ টাকা করে।
যারা পাইকারি মাল নেবেন এই ব্লাউজ পিস শাড়ি নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, শুধুমাত্র পাইকারি। এই যে দেখেন
আর এটি হচ্ছে নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট।
এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট শেখেরচর বাবুরহাট, প্রিন্টের জগতে সব থেকে সেরা হাট বাবুরহাট।
এই পাইকারি বাবুরহাট থেকেই তো সারা বাংলাদেশে পাইকারি যায়।
সারা বাংলাদেশে ইসলামপুর বলেন, গাউসিয়া বলেন, করটিয়া বলেন, যত বড় বড় হাট আছে এখান থেকে পাইকারি নিয়ে ওরাও পাইকারি বিক্রি করে
আমরা লুঙ্গি বলি, গস কাপড় বলি, থ্রি পিস বলি, শাড়ি বলি, স্টিকারে লেখা থাকে মোকাম শেখেরচর বাবুরহাট, মানে এটাই হচ্ছে মূল মোকাম।
সব। শেখেরচর বাবুরহাট এক, এটা হলো গিয়ে মূল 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 কেন্দ্র, এটা হলো মূল কেন্দ্র।
আচ্ছা,
এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, শুধুমাত্র বেলাসি সহ, বেলাসি সহ মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকায় ব্লাউজ পিস সহ। ওকে,
এই যে দেখেন এগুলা কিন্তু পেড়িতে পেড়িতে মাল আছে, দাম আছে এগুলা মাত্র চারশো পঞ্চাশ টাকা দিয়ে করে দিয়ে দিছি, শুধু পাইকারি।
আচ্ছা, পেডিতে পেডিতে মাল আছে। আচ্ছা, শুধু পাইকারি। পাইকারিতে কত পিস?
মিনিমাম এটার মধ্যে একশোর উপরে ডিজাইন আছে। যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাইকারি মাল নিতে পারবেন।
আচ্ছা, কত পিস নিলে পাইকারি দেন?
সর্বনিম্ন পঞ্চাশ পিস মাল নেবেন, শুধুমাত্র আমাদেরকে এক দুই হাজার টাকা পাঠাবেন, আমরা কুণ্ডে শূন্য মাল পাঠাই দিব। আর
আচ্ছা, এটার পরে আর কোনো থ্রি পিস, আর কোনো শাড়ি নাই?
চেষ্টা করবেন সরাসরি দোকানে এসে মাল নেওয়ার জন্য, আসতে না পারলে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন।
আচ্ছা,
আমার এখানে তিনশো টাকা শাড়ি দেখাবো, আপনার ধৈর্য সহকারে দেখেন, সুতি শাড়ি তিনশো টাকা।
তিনশো টাকাও শাড়ি আছে। ওকে, আচ্ছা,
তারপরে দেখেন ডিজিটাল প্রিন্টের শাড়ি, এটা হলো ডিজিটাল প্রিন্টের শাড়ি।
ডিজিটাল প্রিন্টের শাড়ি
এই যে দেখেন সাতশো টাকা ডিজিটাল প্রিন্টের শাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের শাড়ি মাত্র পাঁচশো টাকা করে।
এই যে দেখেন, মাত্র পাঁচশো টাকা।
এই যে দেখেন এগুলো নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা করে। আরো ডিজাইন আছে দেখে নিতে পারবেন।
এগুলো সব ডিজিটাল প্রিন্টের শাড়ি।
আচ্ছা,
তারপর আছে ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি, এটা হলো ব্লাউজ পিস সহ।
মিঠাই শাড়ি। আচ্ছা
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিসটা এই যে দেখেন, এই যে দেখেন এটা হলো শাড়িটা আর এটা হলো ব্লাউজের পিসটা।
আচ্ছা, আর এটা হচ্ছে ওকে
আমারটা হবে একদম প্রিমিয়াম কোয়ালিটি, আটশো টাকার মাল আমাদের কাছ থেকে পাবেন মাত্র ছশো টাকা করে, ছশো টাকা করে।
ছয়শো টাকা করে। আচ্ছা
ডিজাইন এবং কালারের অভাব নাই, দাম ধরবে এগুলো মাত্র ছশো টাকা করে। ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি, এই যেগুলো দেখেন, হ্যাঁ
আচ্ছা, ডিজিটাল, এগুলো সব, এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি।
এগুলো হলো ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি। কেউ ময়ূর ডিজাইনও নিতে পারবেন, আবার ফুলের ডিজাইনও নিতে পারবেন। এই যে এটা হলো ময়ূর ডিজাইন, তারপর প্রজাপতি ডিজাইন।
আচ্ছা জি,
আমার এখানে অসংখ্য ডিজাইন আছে, দাম দিব এগুলো মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে ব্লাউজ পিস সহ।
এই যে দেখেন এটা হলো ব্লাউজ পিসটা,
ওকে, অসংখ্য কালেকশন প্রিয় দর্শক এখানে রয়েছে।
এই যে এটা হলো গিয়ে মাছরাঙ্গা ডিজাইন, এটা হলো মাছরাঙ্গা ডিজাইন।
ওকে
তারপর আছে আপনার এটা আছে আপনার টিয়াপাখি ডিজাইন, এই যে এটা আছে টিয়াপাখি ডিজাইন।
জি, আচ্ছা
তারপর আছে আপনার এই যে এটা আছে আপনার এই প্রজাপতি ডিজাইন।
জি,
আমার এখানে অসংখ্য ডিজাইন আছে, যারা ইউনিক টাইপের নিয়ে মাল ব্যবসা করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে মাল নিতে পারেন।
আচ্ছা
প্রত্যেকটা মাল রং কোষ একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবো। ডিজাইন আপনারা আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কল আগে দোকান দেখবেন, দোকান দেখে আমাদের মকবুল ভাই আপনার কালার ডিজাইন মিলে আমাকে একশো বিশ মাল পাঠিয়ে দেন, আমরা মাল পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা,
এই যে এটা লেগে মাত্র ছশো টাকা করে।
আর এদিকে কিসের এগুলো?
এটা হলো বয়েল, এই যে দেখেন এটা হলো মনপুরা আঁচল, মাত্র চারশো বিশ টাকা করে, চারশো বিশ টাকা করে, একদম প্রিমিয়াম কোয়ালিটি মনপুরা আঁচল মাত্র চারশো বিশ টাকা করে, শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নেবেন তাদের জন্য।
ভয়েল। কয় টাকা? চারশো বিশ টাকা।
এই যেগুলো নিতে পারবেন মনপুরা আঁচল মাত্র চারশো বিশ টাকা করে, যাচাই করে তারপর আমাদের কাছ থেকে মাল নেবেন। একটা মালের দাম চারশো আশি টাকা আছে। নাইস বয়েল, এই যেগুলো আছে আপনার নাইস বয়েল মাত, হ্যাঁ এগুলো প্রত্যেকটার মধ্যে ডোরা হবে।
নাইস ভয়েল। আচ্ছা, প্রিন্ট শাড়ি। আচ্ছা
নাইস বয়েল শাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, যাচাই করে নেবেন।
জি,
চারশো টাকা তিনশো আশি টাকা সর্বনিম্ন পাবেন, আর আমাদের কাছ থেকে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা জি জি,
এই যেগুলো দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে নাইস বয়েল শাড়ি।
এগুলো হচ্ছে নাইস ভয়েল শাড়ি।
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, ডিজাইন কালারের অভাব নাই।
জি,
মাত্র এগুলো নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা করে, শুধুমাত্র পাইকারি। এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা করে শুধুমাত্র পাইকারি, অসংখ্য ডিজাইন আছে।
শুধু পাইকারি
তারপর আছে যেগুলো আছে আপনার মকবুল প্রিন্টের প্রাইডের কোয়ালিটির শাড়ি মাত্র তিনশো টাকা করে, তিনশো টাকায় শাড়ি।
তিনশো টাকা,
এই যে দেখেন মকবুল প্রিন্টের পাখি শাড়ি মাত্র তিনশো টাকা করে, শুধু পাইকারি।
তিনশো টাকা।
যারা পাইকারি মাল নেবেন আরো অসংখ্য ডিজাইন আছে, এই যেগুলো দেখে দেখে নিতে পারবেন মাত্র তিনশো টাকা করে। এই যে যেগুলো দেখেন এগুলো সব তিনশো টাকা করে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই পাশে দেখেন, এই পাশে জামদানি শাড়ি আছে, এই যে দেখেন সুতি জামদানি, এগুলা যারা নিতে চান সুতি জামদানি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা সুতি জামদানি।
দুই সাইডে পাইর করা আছে, দুই সাইডে সুতায় কাজ করা পাইর করা আছে। কাঞ্চিবরণ কাতান সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করে, যত পাইকারি দোকান দেখবেন সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কান
আর আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা পিস।
মাত্র পাঁচশো টাকা পিস।
এই যে দেখেন মাত্র পাঁচশো টাকা পিস।
আচ্ছা, কি আছে? বেনারসি, বেনারসি কাতান শাড়ি।
বেনারসি কাতান, কাতান বেনারসি কাতান এগুলো নিতে পারবেন, এটাও পাঁচশো টাকা করে।
আচ্ছা, কয় টাকা? পাঁচশো টাকা।
আরো অসংখ্য ডিজাইন আছে, ডিজাইনের কিন্তু শেষ নাই।
আচ্ছা,
এই যেগুলো নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা করে।
এখানে অসংখ্য শাড়ির কালেকশন।
হ্যাঁ, তারপর আছে আপনার কুচি ডিজাইন, এই যে দেখেন এগুলা নিতে হবে ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে পাবো মাত্র মাত্র পাঁচশো টাকা পিস, শুধুমাত্র পাঁচশো টাকা পিস।
আচ্ছা
একটা মালের চারটা কালার, মাত্র পাঁচশো টাকা পিস, শুধু পাইকারি।
আচ্ছা
এই যে দেখেন আরো অসংখ্য ডিজাইন আছে, এগুলা ডিজাইনের কমতি নেই আমার কাছে। আমাদেরকে ভিডিও কল দিলে অবশ্যই মাল দেখে নিতে পারবেন। মাত্র এগুলা পাঁচশো টাকা পিস, মাত্র পাঁচশো টাকা পিস।
আচ্ছা,
তারপরে এগুলো আছে আপনার, এই যেগুলো আছে দুপিয়ান, দুপিয়ান শাড়ি। এক সময় এগুলা চারশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, এখন দিয়ে দিছি মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা এগুলো দুপিয়ান শাড়ি নিতে পারবেন, দুইশো বিশ টাকা, মাত্র দুইশো টাকা করে।
দুইশো টাকায় পার্টি সিকোয়েন্স শাড়ি, দুইশো টাকা।
পাটি সিকুঞ্জের শাড়ি দুইশো টাকা। তারপরে এগুলো আছে আপনার পাটি শাড়ি, এই যে পাটি শাড়ি আছে, ময়ূর ডিজাইন আছে, ফুলের ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন আছে।
জি,
এগুলো আছে পাটি শাড়ি মাত্র মাত্র চারশো টাকা করে। এই যে দেখেন চারশো টাকা করে।
চারশো টাকা। আচ্ছা,
আরো আপনারা নিতে পারবেন, এই যে এদিকে দেখেন কিন্তু উন্নাও নিতে পারবেন সত্তর টাকা করে। উন্না আছে, যেগুলো সব আছে সত্তর টাকা উন্না, উন্না হইলে সত্তর টাকা করে।
এগুলো সব হচ্ছে ওড়না। আচ্ছা
এই যে সত্তর টাকা উন্না আছে, নব্বই টাকা উন্না আছে, একশো টাকা আছে, বিভিন্ন ধরনের উন্না আছে। যারা পাইকারি নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাইকারি নিতে পারবেন।
আচ্ছা, ওকে, দু একটু ওড়না খুলে দেখেন।
উন্না খুলে দেখাইতাম, এই যে এগুলো আছে সত্তর টাকা করে উন্না। এই যে দেখেন বিশাল বড় উন্না হবে মাত্র সত্তর টাকা করে। এই যে দেখেন বিশাল বড় উন্না, মাত্র সত্তর টাকা উন্না।
আচ্ছা, এগুলো হচ্ছে সত্তর টাকায় ওড়না।
ভিডিও কল দিলে উন্নার আইটেম ভিডিও কল দিলে খুলে খুলে দেখাবো উন্নার আইটেম।
আচ্ছা আচ্ছা,
আর যারা চেষ্টা আপনারা অবশ্যই চেষ্টা করবেন দোকানে এসে মাল নেওয়ার জন্য, কারণ আমার দোকানে অসংখ্য কোয়ালিটি আছে।
জি,
দোকানে আইসা মাল নেবেন, এটা হলো সব থেকে উত্তম। আসতে না পারলে আমাদেরকে এক হাজার টাকা দুই হাজার টাকা পাঠাইলে আমরা এক লক্ষ টাকার মালও কন্ডিশনে পাঠাবো।
ওকে,
সবাই চেষ্টা করবেন ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য এবং ভিডিওগুলো সবাই শেয়ার করে দেওয়ার জন্য।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।